কি করতে হবে বলো, কি করবো বলো?
নাও চালু করে দিয়েছি। খাবে, পুরো খাবারটা খাবে, যা খাবার দিয়েছি।
পুরো খাবারটা?
হ্যাঁ, এখানে ডাল দিয়েছি, এখানে একটা দুটো তিনটে চারটে রুটি দিয়েছি, আর এখানে কালকে তাল ফুলুরি বানিয়েছিলাম ওটা দিয়েছি, শসা দিয়েছি, পেঁয়াজ লঙ্কা, এখানে আমসত্ত্ব দিয়েছি।
হুম।
এটা হ্যাঁ তো খাবে, এটা পুরোটা না, এটা পুরোটা খাবে, পুরোটা যদি খেতে পারো 10 মিনিট টাইম, ঠিক আছে?
এত খাবার সকালে খাবে? দুটো রুটি খেলে হয়ে যেত, তুমি এত কিছু করেছো সামান্য।
তো আমি দেখিয়ে দিচ্ছি কটা বাজছে, মোবাইলে কটা বাজছে দেখিয়ে দিচ্ছি এখন। এখন মোবাইলে বাজছে 10:39, ঠিক আছে?
কত মিনিট টাইম?
10 মিনিট, 10 মিনিট, 10 মিনিটের মধ্যে পুরো খাবারটা খেয়ে ফেলতে পারলে তুমি আজকে কাজে যেতে পারবে, আর যদি না খেতে পারো তাহলে ঘরের সব কাজ করতে লেগে যাবে, ঠিক আছে?
10। বাবা, বিশাল শর্ত তো।
কাজে যাওয়া বন্ধ। চলো না, এটাই হচ্ছে আজকে, হ্যাঁ 10 মিনিট টাইম, এটাই হচ্ছে আজকে চ্যালেঞ্জ।
10 মিনিট টাইম। ঠিক আছে। মা গো, রুটিগুলো সব ঠান্ডা হয়ে গেছে, 10 মিনিটে কি করে খাবো?
হ্যাঁ খাওয়া যাবে, তুমি দেখো, আবার না পারলে ঘরের কাজ করবে। আমার এই রুটিটাই আজকে লাস্ট কাজ।
তাই আমি বন্ধুরা, আমি খাওয়াটা স্টার্ট করলাম।
খাও।
10 মিনিট টাইম হাতে, বেশি সময় নেই, জলদি জলদি খেয়ে নিতে হবে। হুম।
দেখেছো তো কটার সময় স্টার্ট করেছো? 10:39-এ।
হুম। বাস, ডালটা তো সেই হয়েছে।
ভালো হয়েছে?
হুম। হুম হুম।
11:39-এ টাইম শেষ। একটু বসি, বসে তোমার খাওয়াটা দেখি, চেয়ার নিয়ে আসি।
হুম।
কেমন হয়েছে রুটিগুলো? রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে?
রুটিগুলো ঠান্ডা হয়ে গেলে এখন ছিঁড়তে পারছি না, 10 মিনিটে 20 মিনিট লেগে যাবে।
ঠান্ডা হয়ে গেছে? না না গরম আছে। এই এরকম বলো না, গরম আছে, এই মাত্র করলাম তো।
হুম। হুম হুম। শোনো, টাইমটা বাড়িয়ে দাও,
না না টাইম বাড়ানো যাবে না, 10 মিনিট।
15 মিনিট করে দাও।
তোমার লেট হয়ে যাবে না? তুমি তো এমনি তাড়াহুড়োর মধ্যে থাকো এই টাইমে।
না, 5 মিনিট হয়ে গেল, একটাই খেয়ে ফেললাম।
না 5 মিনিট এখনো হয়নি, দাঁড়াও দেখি মোবাইলটা টাইমটা।
হুম।
না না এখনো 40 হয়নি গো।
হুম।
খাও খাও, আরামসে খাও। আজকে হেরে গেলে ঘরের সব কাজ করবে, আজকে আর যাওয়া হবে না, আমি যেতে দেবো না।
আর আমি আমি খেয়ে নেবো, তুমি সব কাজ করবে।
হ্যাঁ তুমি খেয়ে নিয়ে চলে গেলে তো আমি সব কাজ করেই নেব, তুমি যদি খেতে না পারো, এটাই তো আজকে চ্যালেঞ্জ।
হুম। হুম হুম।
ওই জন্যই তো সকাল সকাল ব্রেকফাস্টে তোমাকে ক্যামেরার সামনে বসিয়েছি।
হুম। ও, প্রচুর টাইট হয়ে গেছে রুটিগুলো।
হুম, হবে না।
41, 41, 41 হয়ে গেছে।
5 মিনিট হলো,
না, 5 মিনিট হয়নি এখনো। 43,
এত শক্ত না, ভাত খেতে পারছি না জানো।
4 মিনিট হয়েছে, 4 মিনিট। পারছি না তাহলে ছেড়ে দাও, গেম ওভার করে দিচ্ছি। কাজে লেগে পড়ো, কাজে লেগে পড়ো।
তা তো হবে না, আমার কাজ আছে।
বাসন ধোয়া, ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা, লেগে পড়ো কাজে। আমার এই তো ভালো, আমি ফোন নিয়ে শুয়ে পড়বো।
হুম হুম,
একটা শশা আমি কমিয়ে দিতে পারি, আমাকে একটা দাও শশা। প্রসাদ।
রুটি দেবো একটু?
হুম, না না, আমার আছে বাবা, দিয়ে তুমি জিতে যাবে।
রুটি।
তো দেখো বন্ধুরা, আজকের গেমটা কি হতে চলেছে।
আহ,
তোমাদের দাদা ভাইকে আমি 4টে মাত্র রুটি দিয়েছি, 10 মিনিটের মধ্যে খেতে বলেছি। যদি ও জিতে যায় তাহলেই আজকে কাজে যেতে পারবে, আর যদি ও গেমটাই হেরে যায় আজকে ওর কাজে আমি যেতে দেবো না, ঘরের কাজে লাগিয়ে দেবো। এটাই হচ্ছে আজকে গেমের চ্যালেঞ্জের পানিশমেন্ট।
বন্ধুরা, রুটিগুলো চালাকি করে এমন শক্ত করে করেছে যাতে মানে আমি 10 মিনিটের যাতে না খেতে পারি, আমি যাতে হেরে যাই গেমটা, আমাকে যে সব কাজ করাবে সেই প্ল্যান নিয়ে এইসব করছে। আমি এবার বুঝতে পারছি এত শক্ত রুটি আমি চিবোতে পারছি না বাবা।
শক্ত নয়, টান। ওটা আমি আজকে প্রত্যেকদিন আটা ময়দা মিক্সড করে করি,
বাপরে বাপ, দেখো বন্ধুরা, এই দেখো টেনে।
প্রত্যেকদিন আটা ময়দা মিক্সড করে করি, আজকে শুধু ময়দা দিয়ে করেছি, তাই জন্য একটু টান হয়ে গেছে।
হুম
ময়দা দিয়ে করলে গরম গরম খেলে ঠিক থাকে, কিন্তু ঠান্ডা একটু হয়ে গেছে না, তাই জন্য একটু টাইট হয়ে গেছে, নাহলে এমনি সফট আছে।
হুম হুম
চিবাও চিবাও, খেতে থাকো। ও মা, 6 মিনিট হয়ে গেল তো,
হুম হুম।
আর 4 মিনিট আছে তোমার হাতে।
আমার ডোডো 10 মিনিটে গেম ওভার করে দিয়েছিল, আর তুমি আজকে পারছো না।
ডোডোকে এই রুটি দুটো দেবে একদিন খেতে, তারপর দেখবে ডোডো কত মিনিটে খাওয়া শেষ করে।
ডোডো 10 মিনিটে পারেনি তো, ডোডোকে কালকে ভাত দিয়েছিলাম, 10 মিনিটে খেতে বলেছিলাম, নিজে হাতে খেয়েছে, এটাই আমার কাছে অনেক। 10 মিনিট কেন, যদি আধ ঘন্টাতেও খেত তাহলেও আমি মানে খুশিই হতাম। 1 ঘন্টা ওর খাওয়াতে লাগে, সেখানেও 15 মিনিট না 12 মিনিটে পুরো খাবারটা খেয়ে ফেলেছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে টাইমটা আর একবার দেখিয়ে দিই। আর 4 মিনিট হাতে আছে তোমার দাদা ভাইয়ের, দেখা যাক কি হয়। মানে কাজ করবে না আমার, সেই জন্য দেখো কেমন স্পিডে খাচ্ছে, মানে কাজে এত ভয়। আর এদিকে ঘরে এসে বলবে সারাদিন তুমি ঘরে কি করো? কি করি? তাহলে তুমি ভয় খাচ্ছ, পালাচ্ছ কেন? করো, সেটা করবে না।
আমার
দেখো খাচ্ছে, দেখো কত তাড়াতাড়ি। সব শেষ করতে হবে, একটা কিছু পড়ে থাকলে হবে না।
পেঁয়াজ আমি খাবো না।
ঠিক আছে, পেঁয়াজ লঙ্কাটা ছাড়, বাকি সব আইটেম খেয়ে ফেলতে হবে। এখনো অনেক কিছু আছে দেখতে পাচ্ছি। এখনো অনেকটা ডাল আছে, এখনো ফুলুরিগুলো আছে, শসা আছে। গপ গপ করে তো খেয়ে নিলে, আমাকে না খাইয়ে তো খাও না তুমি। আজকে তো কই খাওয়ালে না।
না,
না না থাক, বলে দেওয়ার পরে আর দিতে হবে না, বলে দেওয়ার পরে আর দিতে হবে না। মনে নেই যখন তখন ছাড়ো, বাদ দাও।
জলদি জলদি খেতে হবে, তার চক্করে আমি ভুলে গেছি।
আজকে ডাল আছে এখনো।
হুম, হয়ে গেছে, লঙ্কা আছে শুধু, লঙ্কা টেস্ট হবে না।
হ্যাঁ লঙ্কা আছে কেন, ডাল দেখতে পাচ্ছি আমি।
শশা আছে, এখনো 3 মিনিট আছে তোমার হাতে, 3 মিনিট।
বাবা, অনেক টাইম আছে।
আমি টাইমটা বেশি বলে ফেলেছি তোমাকে, 10 মিনিটটা বেশি বলে ফেলেছি। আমাকে এটা 5 মিনিট বলতে হতো।
এত কষ্ট করে রুটিগুলো খেলাম এত জলদি জলদি, আর এখন হচ্ছে টাইম বেশি বলে ফেলেছে।
হ্যাঁ, এবার পরের দিন থেকে ব্রেকফাস্টে 5 মিনিটের ইয়ে হবে, চ্যালেঞ্জ হবে, ঠিক আছে? 5 মিনিটের মধ্যে তুমি যদি খেতে পারো, মানে কালকে করবো।
চ্যালেঞ্জটা তুমিও পাশে বসে খাবে, হ্যাঁ?
না, আমি পাশে বসে খাবো না, না আমি পাশে বসে খাবো না, কিন্তু সকালবেলা অত খাবার খেতে পারি না।
তাহলে 5 মিনিটে আমি মেনে নেব। 10 মিনিট। হুম হুম কথা বলবো না, টাইম চলে যাচ্ছে।
না বাবা, সকালবেলায় অত খাবার খেতে পারি না। 4টে রুটি খেয়ে আমি একটাই রুটি খেতে পারি না, বা 4টে রুটি খেতে পারি। 48, 10টা 39-এ স্টার্ট হয়েছিল, আর 1 মিনিট আছে তোমার হাতে, 48 হয়ে গেছে।
এর মধ্যে বলে 3 মিনিট আছে।
হ্যাঁ, তখন 3 মিনিটে ছিল, তারপর আবার 48 হলো, তখন 47 দেখাচ্ছিল।
41, 40 থেকে শুরু করেছো।
না না, 40 থেকে শুরু করিনি, 39 ক্যামেরা দেখিয়েছি তো, তুমি দেখে নিও। 39-এ স্টার্ট হয়েছে, 39-এ স্টার্ট হয়েছে, 49-এ 10 মিনিট কভার হয়ে যাবে।
হুম
49 যদি পেরিয়ে যায় তাহলে তুমি হেরে গেলে, যদি 49ও থাকে তাহলে তুমি জিতে যাবে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে দেখাবো না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টাইমটা কত হয়েছে।
হয়ে গেছে তো।
এখনো তোমার হাতে 1 মিনিট আছে, 1 মিনিট। দেখো বন্ধুরা, তোমাদেরকে টাইমটা আরো একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। 10টা কত বাজছে?
হুম
ঠিক আছে, হাত তুলে দিয়েছো তো? এই টাইমটা দেখে নাও তুমিও একবার কত হচ্ছে। 51। গেম হেরে গেছে তোমাদের দাদা ভাই।
তুমি আমাকে এটা কেন বললে যে এখনো 3 মিনিট সময় আছে? আমি তো ওই মাঝখানে কথা বললে বলে আমি লো স্লো করে খেলাম।
হ্যাঁ, সে তো আমি বলবোই যা বলার, ঠিক আছে? তো দেখো, না মানি না বললে হবে না।
আমি মানি না,
দেখো তোমাদের দাদাভাই 2 মিনিট একদম লেটে খেয়ে শেষ করেছে গেমটা, তাই জন্য হেরে গেছে।
আমি মানি না, আমাকে চালাকি করে কথা বলে দিতে মাঝখানে।
আজকে কোনো মতে যাওয়া যাবে না বাইরে, একদম জামা প্যান্ট খোলো, ঘরের ড্রেস পরো, পরে কাজে লেগে যাও।
হুম
তো দেখো বন্ধুরা, পুরো একদম ফাইনাল হয়ে গেছে, লাস্ট 51, 51-তে গেম ওভার। তো বন্ধুদেরকে বলে দাও যে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
বন্ধুরা, চ্যালেঞ্জে হেরে গেলাম, ঠিক আছে? এখন আমাকে সব কাজ করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? Bye bye, tata.
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।